বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যদের নিজ এলাকায় উন্নয়নমূলক কাজ করতে দিচ্ছেন না কোচবিহার দুই নম্বর ব্লকের বিডিও। এই অভিযোগে কোচবিহার জেলা শাসককে ডেপুটেশন দিল কোচবিহার দুই নম্বর ব্লকের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যরা। অভিযোগ, কোচবিহার দুই নম্বর ব্লকের বিডিও তার পছন্দের ঠিকাদারদের দিয়ে কাজ করাচ্ছেন। এছাড়াও বিরোধী পঞ্চায়েত সমিতির সদস্যদের রাজ্যের উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত করেছেন এলাকার বিডিও। এর ফলে পঞ্চায়েত সদস্যরা এই এলাকার পরিষেবা দিতে পারছেন না। বারংবার মৌখিকভাবে বিডিওকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি বলে জানান তারা। এদিন জেলা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ করেন বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যরা।
না দেখা
আহ, জেলা শাসকের সঙ্গে দেখা হলো না, উনি আহ, কোনো ব্যস্ততার কারণে বেরিয়ে গেলেন।
বেরিয়ে গেল।
তো যাই হোক, ওনার সঙ্গে দেখা হয়নি। আমরা কাগজ অফিসে দিয়ে গেলাম, আমাদের একটা অভিযোগপত্র ছিল। আমাদের মেন অভিযোগটা হচ্ছে আমাদের কোচবিহার দুই নং ব্লকের যে বিডিও অফিসার, ওনার বিরুদ্ধেই কমপ্লেনটা।
কাজের যে টেন্ডার,
আমাদের পঞ্চায়েত সমিতির যারা মেম্বার আছেন, আমাদের বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতির কমলা রায় মহাশয় উনি আছেন এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির মেম্বাররা এখানে উপস্থিত আছেন।
আমি বাকি সদস্য
বিশেষ করে আমাদের বিজেপির যারা পঞ্চায়েত সমিতি মেম্বার, তাদেরকে তো উনি অ্যাভয়েড করে চলেনি, মেনলি ওনার স্বেচ্ছাচারিতা চলছে ব্লক জুড়ে। তো উনি যখন তখন ওনার অফিসের বসার ঘর চেঞ্জ করছেন, যেখানে উনি উপরতলায় বসছেন, এখন উপরতলায় আমাদের যারা দিব্যাঙ্গজন আছেন তারা পৌঁছতে পারবেন না, মানুষের অসুবিধা হয়, বিভ্রান্তির শিকার হচ্ছে মানুষ। ব্লক অফিসে গিয়ে বিডিও কোথায় বসেন অনেকেই জানে না, তার চিরাচরিত অভ্যাস আছে যে বিডিও অফিস যেখানে বিডিও বসেন সেখানে গিয়ে পাওয়া যায় না, এই একটা ব্যাপার আছে। আর তাছাড়া পঞ্চায়েত সমিতি মেম্বারদের যে অভিযোগ আছে যে টেন্ডার প্রক্রিয়ায় উনি স্বেচ্ছাচারিতা করছেন, ওনার পছন্দের লোককে কাজ পাইয়ে দিচ্ছেন এবং যেখানে ওনার পছন্দের লোক হচ্ছেন না ঠিকাদার, সেই কাজকর্মগুলো উনি বাতিল করছেন, এই ধরনের ব্যাপারগুলো আছে।
হুম টেন্ডারটা বাতিলও করে দিচ্ছে। হুম
এবং মানে কিছু কিছু যে সমস্ত মানে কি বলবো স্ক্র্যাপ টাইপের যে সমস্ত জিনিসপত্র আছে উইদাউট টেন্ডার বা কি করে উনি নিজের খেয়াল খুশি মতো রাতের অন্ধকারে বিক্রি করছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আছে।
এটা গোডাউনের মাল আছে, এটা তিরিশ চল্লিশ বস্তা পুরানো পুরানো তিরিশ চল্লিশ বস্তা।
লাখো টাকার জিনিস, যে সমস্ত বিডিও অফিসের সরঞ্জাম বিক্রি হয়ে গেছে, এই ধরনের অভিযোগগুলো আছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারগুলোর তরফ থেকে। তো
মানে মূলত কি এগুলো বিজেপি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে তাদেরই জানাচ্ছে না, নাকি কাউকেই জানাচ্ছে না?
না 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 না
কাউকেই জানাচ্ছেন না, কাউকে জানাচ্ছেন না।
না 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 কাউকে জানাচ্ছে কাউকে জানাচ্ছে।
তো আমাদের বিজেপির প্রতিনিধি যারা আছে তারা আজকে এই অভিযোগপত্রটা বিডিও জেলা শাসকের দপ্তরে জমা করলো। আর যে বিষয়টা হচ্ছে উনি এমন স্বেচ্ছাচারিতা করছেন যে বিডিও অফিস চত্বরেই উনি ক্রিকেটের পিচ তৈরি করছেন, কোন বাজেটে কোন টাকায় সেটাও কেউ জানে না, এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়েই আমাদের মূলত জেলা শাসকের সঙ্গে কথা বলার একটা ব্যাপার ছিল। তো ওনার সময় অভাবের কারণে আজকে কথা হলো না, আমরাও দেরি করে ফেলেছি। তো আগামী দিনে আমরা আবার ওনার কাছে সময় নিয়ে কথা বলবো এবং কি সুরাহা বের হয় এবং এই যে বিডিও জনসেবা বাধিত করছেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই।
আপনার নাম?
আমার আমার একটা
দাঁড়ান দাঁড়ান।
আমি আহ, কুচবিহার জেলা বিজেপির সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের কনভেনার, আমি এই দুই নং ব্লকেরই একজন কার্যকর্তা বিজেপির, দীপক দাস।
হ্যাঁ নাম কি আপনার?
এখানে আসছি, পূর্বে ম্যাডাম ছিলেন, তিনি কিন্তু নিয়ম মাফিক হিসেবে কিন্তু টেন্ডার গ্রহণ কাজ গ্রহণ কিন্তু নিয়ম মাফিক হতো, আমরা পরস্পর আমরা জানতে পারি। পরে এই ভিডিও আসার পরে বিশ্বজিৎ মণ্ডল এই ভিডিও সাহেবের নাম, কিন্তু আমরা দেখি টেন্ডারে প্রচণ্ড দুর্নীতি। ওই ওই পছন্দ মতো টেন্ডার যদি লোক হয় তাহলে খুলবে, আর না হলে উনি ওপেন করবেন না। আর কিছু কিছু আমাদের সাথে প্রমাণও আছে, কিছু টেন্ডার ওই গোপালপুরে হয়তো দুইটা টেন্ডার তিনি বাতিল করে দেন। এই অবস্থাটা আমাদের প্রথম অভিযোগ, মানে মেন কথা কাজের খুব টেন্ডারে খুব দুর্নীতি। আর তারপরে তিরিশ চল্লিশ বছরে একটা গোডাউনে যে আমাদের বিডিও অফিসে যে জমা থাকে অনেক কিছু আসবাবপত্র কাগজপত্র অনেক কিছু থাকে, না মিটিং হয়েছে, না কোনো রেজিস্ট্রেশন হয়েছে, না অর্থ মিটিংয়ে কথা হয়েছে। রাতের অন্ধকারে সেদিন দশ দুই দুই হাজার চব্বিশ ছিল তারিখ যে সাল ছিল, সেদিন শনিবার অফিস এমনি বন্ধ থাকে, আর রবিবার ভোরে সেই সমস্ত মালপত্র এখানে বাইরে করে নিয়ে চলে যান।
তুমি চাপাইতেই আসো।
কোনো প্রতিনিধি আমাদের কর্মদক্ষ বন্ধ কাউকে জানানো হয় নাই। এটা আমার প্রথম পুরো অভিযোগ, কেন জানানো হলো না? এইভাবে চলতে থাকলে আমাদের উন্নয়নের বিশাল ক্ষতি হবে।
আজকে যতজন এসেছেন সবাই কি বিজেপির পঞ্চায়েত?
আমরা আমরা সবাই প্রতিনিধি, আমরা বিজেপি পক্ষ থেকেই আসছি। আমরা এটাও জানি আমাদের পনেরো তারিখে যে উত্তরবঙ্গের পেপারটা আমরা পেয়েছি, দেখছি তাদের তৃণমূলের কর্মদক্ষরাই এইরকম অভিযোগটা করছে।
মানে তৃণমূলের কর্মীদের, তৃণমূলের পঞ্চায়েত সদস্যদেরও জানাচ্ছে না কিছু?
না, ওদেরকেও জানাচ্ছে না, কাউকে জানাচ্ছে না। আমরা জানি মণ্ডল আমাদের যে দুই নম্বর ব্লক যে আছে, আমরা জানি যে বিডিও নিজের ইচ্ছে মতো কাজ করে চালিয়ে যাচ্ছে। এটা না, আমরা একটু দেরি আসাতে আমরা বাড়ি হয়ে গেছে, আমরা দেখা করতে পারি নাই।
আজকে কি দেখা করতে পারলেন জেলা শাসকের?
অন্য একদিন আসার জন্য আমাদেরকে বলছে।
তা আপনারা কি কোনো আন্দোলনের রাস্তা তৈরি করেছেন? যে
না, এখনও আন্দোলন না, যদি দরকার পড়ে আন্দোলনমুখী আমরা আমাদের অবশ্যই নামবো।
আপনারা কতজন মেম্বার রয়েছেন?
আমরা ওখানে টোটাল এগারো জন আছি।
টোটাল কতজন এসেছে?
এগারো জন আমরা টোটাল ব্লকে উনচল্লিশ জন আছি।
বাকিরা সব শাসক দলের।
হ্যাঁ, এগারো জন এগারো জন আমরা বিজেপির পক্ষ থেকে, আর বাকিটা সাতাশ জন তৃণমূলের পক্ষ পঞ্চায়েত সমিতির সদস্য।
আপনার নাম?
আমার নাম কমলা রায়।
কি দায়িত্বে আছে?
আমরা আমি আমি পঞ্চায়েত সমিতির সদস্য, বিরোধী দলের নেতা।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।